সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো একটি ব্রেকিং নিউজ, অনেকেই এই খবর শুনে নিশ্চয়ই ক্যাপশন দেখেই বিষয়টা সম্পর্কে একটু জানার ইচ্ছা হয়েছে, বা এটা খুবই দুঃখজনক ব্যাপার যারা ভিপি নূরের সাপোর্টার আছেন বা আমার মনে হয় যারা বিরোধী দলের রাজনীতির সাথে জড়িত আছেন, বিশেষ করে বিএনপি এবং জামায়াতের কর্মীদের জন্য এটা একটা দুঃসংবাদ। আপনারা জানেন যে ডাকসুর নির্বাচন আর মাত্র ৫ সপ্তাহ আছে, আর ৫ সপ্তাহ পরে এটা এক বছরের যেই মানে মেয়াদ, কমিটির মেয়াদ, সেটা শেষ হয়ে যাবে। তো এরপরে গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী নতুন নির্বাচন হবে। অন্যান্য বছর এত বছর পরে হলেও আমার মনে হয় এবছর একটু তাড়াতাড়ি এটা সরকারও দিবে, বা কি বলা হয় যে ঢাকা ইউনিভার্সিটির এই ইলেকশনটা দিয়ে দিবে। কারণ হচ্ছে নূর এই মুহূর্তে সবার জন্য একটা বিস্ফোরণের মতো হয়ে আছে, বিশেষ করে সরকারের জন্য। তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যেই প্রশাসন আছে তাদের জন্য ভিপি নুর অনেকটাই বিস্ফোরণের মতো অবস্থায় আছে। তো ভিপি নুর নিজে আপনার সময় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সহ গণমাধ্যমকে যে তিনি আর আপনার ইলেকশন করবেন না, এটাই তার লাস্ট ইলেকশন ছিল, এটাই ফার্স্ট ইলেকশন ছিল। আর তিনি খুশি যে তাকে ঢাকা ইউনিভার্সিটির ডাকসু হিসেবে তিনি জয়লাভ করেছিলেন, বাট তিনি চান না যে তিনি এই পদ কন্টিনিউ দখল করে রাখেন। তার এই সিদ্ধান্তটাকে একদিকে আমি শতভাগ সাধুবাদ জানাই এই কারণে যে আমাদের নেতৃত্বের মধ্যে এই জিনিসটা খুব প্রয়োজন যে আমি একবার হয়েছি, আমি পাঁচবার থাকবো, আর নতুন কাউকে আসার সুযোগ দিব না। তো ভিপি নুর আপনার বলেছেন যে তিনি আর এ পদে লড়বেন না। তো তিনি কয়েকজনের নাম বলেছেন যে তারা আসলে এই ভিপি পদে লড়ার মতন যোগ্যতা আছে। এর মাঝখানে একজনের তিনি নাম বলেছেন যে সমাজসেবা অধিদপ্তরের আপনার মনে হয় ওনার নাম হচ্ছে আক্তার হোসেন, মেবি সমাজসেবা অধিদপ্তরের যিনি সম্পাদক আছেন। আর পাশাপাশি সাধারণ ছাত্র সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক হিসেবে রাশেদ খান ও আরেক যুগ্ম আহ্বায়ক আপনার হোসেন মনে হয় ওনার নাম, এই দুইজনের নামও তিনি উল্লেখ করেছেন যে তাদের আসলে যথেষ্ট যোগ্যতা আছে নির্বাচন করার মতন। তো তিনি পাশে থেকে আসলে তাদেরকে সাপোর্ট করবেন, তবে তিনি আর ভিপি পদে নির্বাচন করছেন না। তো এটা সম্পর্কেও একটু আসলে সাধারণ জনমনে চিন্তা ভাবনা যে ভিপি নূরকে কি কোনো প্রেশারাইজড করা হচ্ছে কিনা যে তিনি যাতে আর নির্বাচনে না দাঁড়ান বা ভিপি পদে না দাঁড়ান, কারণ তিনি যতক্ষণ ক্ষমতায় ছিলেন দেশের বিভিন্ন যেই আপনার দুর্নীতি আছে, রাষ্ট্রের লুটপাট আছে, যারা সরকারি কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসনের মন্ত্রী এমপি সহ শুরু করে সবকিছু সম্পর্কে তিনি আসলে অনেক কিছুই অনেক চোখে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়েছিলেন। বিশেষ করে লাস্টে ডাকসুর যে টাকা পয়সা লুটপাট হয়েছে, বিভিন্ন যারা এই কমিটিগুলোতে আসে লক্ষ লক্ষ টাকা মাইরা খায়, সেটাও কিন্তু প্রমাণ হয়েছে। সেটা টেলিভিশনে নিশ্চয়ই অনেকেই খবরটা দেখেছেন। তো আমি ব্যক্তিগত জায়গা থেকে সাধুবাদ জানাই নূর ভাইকে যে এরকমই আসলে নেতৃত্বের জায়গাটা হওয়া দরকার, যে আমি হইছি প্রত্যেকবারই আমি থাকবো বিষয়টা তা না, নতুন নেতৃত্ব আসতে দেওয়া দরকার, তাহলেই সমাজের মধ্যে পরিবর্তন হবে, জাতির মধ্যে পরিবর্তন হবে। তো আপনারা কি ভাবছেন সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।